২৪ জুন সকাল ৮টা অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় দুটি নিষ্পাপ মুখ জোড়া শিশু জুহি ও রুহিকে। এই দুই শিশুর জন্ম হয়েছিল পরস্পরের সাথে সংযুক্ত হয়ে, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কনজয়েন্ট টুইন হিসেবে পরিচিত। বিশ্বজুড়ে এমন অপারেশন অত্যন্ত জটিল, সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হয়। তবুও ডাক্তারদের নিরলস পরিশ্রম, পরিবার ও চিকিৎসা সংশ্লিষ্ট সকলের অগাধ সাহস এবং ভালোবাসা মিলিয়ে আজ একটি আশার আলো দেখা গেল। প্রায় ৩.৫ ঘন্টার টানা প্রচেষ্টার পর দুপুর ১২টায় সফলভাবে আলাদা করা হয় জুহি ও রুহিকে।
আলহামদুলিল্লাহ, আমরা অপারেশনটা ৯:১৫টার দিকে শুরু করে প্রায় ১১:৩০, ১:৪৫টার দিকে শেষ হল। আর সবচেয়ে বেশি যেটা, বাচ্চা যেহেতু নিউরাল টিউব বলে বা নার্ভের যে স্পাইনাল কর্ডের যে ইয়াটা লেয়ারটা, দুইটা একসাথে, চামড়া তো ছিলই, আর দুইটা বাচ্চার দুইটা জিনিস একসাথে থাকার কারণে সেপারেট করতে করতে একটু ঝামেলা হয়েছে। ইভেন এটা এটুকু করার জন্য নিউরোসার্জনদের মাইক্রোস্কোপের সাহায্য নিতে হয়েছে। সেইভাবে ওরা খুব সুন্দরভাবে সার্জারিটা করার পরে যে ভয়টা থাকে যে বাচ্চা রিভার্স হওয়ার পরে বাচ্চা পা নাড়াতে পারে কিনা, যখন দেখা গেল দুটা বাচ্চাই খুব সুন্দরভাবে খুব পা নাড়াচ্ছে, অ্যানেস্থেটিস্টরা না নিউরোসার্জনরা ভীষণ খুশি হয়ে গেল যে না, সাকসেসফুলভাবে ওরা এটা করতে পারছে।
এই জটিল অস্ত্রোপচারের প্রতিটি মুহূর্ত ছিল নিখুঁত পরিকল্পনার ফল। চিকিৎসকদের সমন্বিত দক্ষতা, প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার এবং হাসপাতালের প্রস্তুতি সব মিলিয়ে ঘটেছে এক চিকিৎসা চমক। অপারেশন শেষ হওয়ার পর শিশু দুটিকে নেওয়া হয়েছে পেডিয়াট্রিক আইসিইউতে। সেখানে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে, যাতে পরবর্তী সাপোর্ট ও পরিচর্যার মাধ্যমে নিশ্চিত করা যায় তাদের দ্রুত সুস্থ হয়ে ওঠা।
এর পরবর্তী যেই সাপোর্টটা দেওয়ার জন্য পেডিয়াট্রিক আইসিইউ, পিআইসিইউতে আমরা দুটা বাচ্চাকে ওখানে নিয়ে গিয়েছেন পেডিয়াট্রিশিয়ানরা, এবং এখন ওনারাও দেখছেন, আর সেই সাথে আমাদের টিম তো আছেই।
উল্লেখ্য, এই দুটি শিশু রুহি ও জুহি নীলফামারী জেলার এক সাধারণ পরিবারে ২০২৪ সালের ডিসেম্বরে জোড়া লাগানো অবস্থায় জন্মগ্রহণ করে। এই অপারেশন শুধু একটি চিকিৎসা সাফল্য নয়, এটি একটি প্রতিজ্ঞা, একটি জয়গান। জুহি ও রুহি আজ শুধু দুটি শিশুই নয়, তারা এক নতুন জীবনের প্রতীক। একসাথে জন্ম নেওয়া এই দুই বোন আজ নতুন করে শুরু করল একক, স্বাধীন, সুন্দর জীবনের যাত্রা। দেশের চিকিৎসা ব্যবস্থায় এটি নিঃসন্দেহে একটি মাইলফলক হয়ে থাকবে।
আমাকে এখন অনেক ভালো লাগতাছে যে রুহি জুহি আলাদা হয়েছে। ডক্টরদের অনেক ধন্যবাদ, আমাদের বাবু দুইটারে সুস্থ সবলে আমাদের কোলে ফিরিয়ে দিছে। ইনশাআল্লাহ উপরে আল্লাহর সহায়তা আছে বিধায় আমার রুহি জুহি আলাদা হয়েছে।
Taimia Inan, Doctor TV, Dhaka.